হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো যে আমরা রয়েছি এখন রাঁচিতে। তো রাঁচির কিছু বিশেষ বিশেষ জায়গা তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি হাজির হয়েছি। তো let's go. তো আমরা একটা আমাদের সকলের প্রিয় অল্টো, তো অল্টো ভাড়া করেছি এবং আজকে তোমাদেরকে এমন একটা জায়গা নিয়ে যেতে চলেছি যেখানকার দৃশ্য তোমাদের সকলের মনকে খুবইভাবে আপ্লুত করতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো। ইয়ো, পুরো কনফিডেন্টে গাড়িটা ভাগাচ্ছে, একটু সিরিয়াস হয়ে গেছে। कोई बात नहीं, हम लोग चलेंगे और एंजॉय करेंगे। Let's go, let's the fun. jharkhand এর রাস্তা দেখো কত সুন্দর, হাই রোডের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা যে জায়গাটায় রয়েছি অর্থাৎ jharkhand, যেটাকে সকলেই বলে পাহাড় জঙ্গলে ঘেরা একটা জায়গা। কথাটা বলার মধ্যে দিয়েই সারা গায়ে কাঁটা দিচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমরা সেটা অনুভব করতে পারছি। তো আমি চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে তোমাদেরকে পুরো ফিলটা দেওয়ার। যারা jharkhand এ এসেছো তারা অবশ্যই কমেন্টে করো যে তোমরা কোথায় কোথায় ঘুরেছো, আর যারা আসো না তাদের জন্য তারা বলো তোমরা কি এইসব জায়গায় ঘুরতে চাও। আর যারা আসবে প্ল্যান করছো তাদের জন্য তো এইসব জিনিস অপেক্ষাই করে রয়েছে। এসো আর এনজয় করো। সুন্দর একটা কর্নারিং।
বৃষ্টিটা পড়ছে খুব সুন্দর, একদম খুব জোরে নয়। জঙ্গলের মাঝখান দিয়ে হাইওয়ে, মাঝে মাঝে একটা দুটো বাড়ি রয়েছে, ঘর রয়েছে।
এই তো
আমরা সবাই বেরিয়ে গেছি, আমাদের পুরো টিম।
পাত্রাতু ভ্যালি
শুধু এনজয়, শুধু এনজয়মেন্ট। দেখো যেরকম কথা বলা, jharkhand এর চারপাশে যেরকম জঙ্গল পাহাড় ঘেরা, সেরকমই একটা ছোট পাহাড় আমরা তোমার সামনে তুলে ধরলাম। আমাদের জার্নির দ্বিতীয় পাহাড়, The iconic the iconic Patratu Valley's road is start. মানে যে কারণের জন্য পাত্রাতু ভ্যালি সব থেকে ফেমাস, অর্থাৎ তার সেই অ্যামেজিং রোড, সেই অ্যামেজিং স্নেক স্লাইস রোড। দেখো দুই পাশে পাহাড়, জঙ্গলে ঘেরা, তার মাঝখান দিয়ে সুন্দর রাস্তা যেটা দিয়ে আমরা যাচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছে, তাই গাড়ি আনাটা এক পক্ষে খুবই ভালো, খুবই thanks, কারণ তিনি সাজেস্ট করেছিল যে বাইকের থেকে এই মনসুমে কারটাই বেশি পারফেক্ট হবে, পারফেক্ট চয়েস হবে। তো বেশি কথা বলছি না বলছি না। দেখো জঙ্গল পাহাড়, জঙ্গল পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর রাস্তা। বাইরে বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা। আমাদের ড্রিম আউটসাইডারের টিম বেরিয়ে পড়েছি। দেখো, শুধু দেখো, তোমরা শুধু দেখো, দেখো, this is Jharkhand, this is the beauty of the Jharkhand.
We are reached the Patratu Valley, the beauty of Jharkhand. বন্ধুরা, আমরা এখন জঙ্গলের মাঝখানে এসে গেছি। দেখো চারপাশে জঙ্গল, jharkhand এর জঙ্গল যেটাকে বলে। এছাড়া আরো অনেক জঙ্গল আছে, তবে আমরা যে পাত্রাতু ভ্যালির কাছে এসেছি সেখানেই একটা জঙ্গলে জঙ্গলে এসেছি। দেখো উপর থেকে সব নেমে আসছে, নেমে আসছে, নেমে আসছে, নেমে আসছে, নেমে গেছে।
তো এখন আমরা যে জায়গাটা রয়েছি সেটা পাত্রাতুর আরেকটা ফেমাস জায়গা, অর্থাৎ patratu_dam. আমাদের প্রাণের বন্ধু, যার জন্যই আমাদের এত সুন্দর ট্রিপটা করা সম্ভব হয়েছে। তো মেনি মেনি thanks. সবাই কমেন্টে হ্যাশট্যাগ ট্রিপ চালিয়ে দেবে যদি সম্ভব হয়। এই আমাদের team. This is Patratu dam. এই এত লম্বা সিঁড়ি পেয়ে আমরা উঠলাম এবং এটা তোমাদেরকে দেখাবো এবার, চলো। I hope ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এর সেকেন্ড পার্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে, কারণ রাঁচির আরও সুন্দর সুন্দর জায়গা তোমাদের সামনে আমি নিয়ে আসবো। Thank you, by.